বৈশাখ মাসে একটা নিয়ম আছে, তুলসীতে জলদানের মাহাত্ম্য। তুলসীতে জলদান করছেন তো? প্রতিদিন করতে হয়, শুধু বৈশাখ মাস বলে নয়, প্রত্যেকটা মাসেই আমাদের তুলসী দেবীকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সেই বৃন্দা দেবীকে আমাদের জলদান করতে হয়। কিন্তু বৈশাখ মাসে দেখবেন কিছু কিছু নিয়ম আছে। তুলসী গাছের উপরে জলের ধারা প্রদান করা হয়, হয় না? একটা ঘটি রেখে তার উপরে সারাক্ষণ জল পড়তেই থাকে। কেন বলেন তো? এটা অন্য কোনো মাসে হতে পারত, কিন্তু বৈশাখ মাসেই হয় কেন? তার কারণ আছে বাবা। তার কারণ হলো, যদি আমরা শাস্ত্রগত দেখে যাই, এই সময় সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করে, আর প্রবেশ করে বলেই সূর্যদেবের উত্তাপ প্রচন্ড বৃদ্ধি পায়। আর এই সময় সূর্যদেবের উত্তাপ এতটাই বৃদ্ধি পায় যে তুলসী দেবী এই প্রচন্ড সূর্যের তাপে খুব কষ্ট পায়। হ্যাঁ, এই তুলসী দেবীর আরেকটা নাম আমরা কি বলি বাবা? কৃষ্ণ প্রেয়সী। তা তাকে যদি কষ্ট দেওয়া হয়ে থাকে, আমার গোবিন্দ মোটেই তার প্রতি প্রসন্ন হন না। তাই আমাদের জানতে হবে, তুলসী দেবীকে প্রত্যেক দিন এই বৈশাখ মাসের দিনে কেউ যদি তুলসী তলায় এবং তুলসী দেবীকে প্রত্যেক দিন যদি জলের ধারা প্রদান করতে পারেন, তার জীবনে অনেক পুণ্য সঞ্চার হয় মায়েরা। শুধু তাই নয়, শাস্ত্রে আরো উল্লেখ আছে, এই বৈশাখ মাসে তুলসীতে যেমন জল দেবেন, ঠিক তেমন শালগ্রাম শিলা আপনারা নিশ্চয়ই চেনেন। শালগ্রাম শিলায় যে স্নানের জল, সেই চরণামৃত কেউ যদি পান করতে পারে, তাহলে বলছে তার এই জগতে যত পাপ তাপ সব ধুয়ে মুছে যেমন যায়, তেমন জীবন আনতে মানে জীবনের শেষ দিনে তাকে আর জমের ঘরে যেতে হয় না, তাকে ভাগবত ধামে যেতে হয়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সে ভাগবত কৃপা লাভ করতে পারে। একটা কথা জানবেন বাবা, এই পৃথিবীতে যত বৃক্ষ রয়েছে তার ভিতর থেকে শ্রেষ্ঠ বৃক্ষ হলো তুলসী বৃক্ষ। স্বয়ং ভোলানাথ একদিন বলেছিলেন তার ছেলে কার্তিকের কাছে, শোনক হে কার্তিক, এই বৈশাখ মাসে তুলসীতে যদি কোনো ভক্ত যদি জল প্রদান করতে পারে, তার জীবনে যে কতটুকু পুণ্য সঞ্চার হয় সেটা আমি এক মুখে বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, সেই ভক্তের এত এতটা পুণ্য সঞ্চার হয়ে যায়। তাহলে মায়েরা আপনারা কি করবেন? প্রতিদিন এই বৈশাখ মাসে, প্রত্যেক সারা বছর তো দেবেন, কিন্তু এই বৈশাখ মাসে ভুলেও যাবেন না, প্রত্যেক দিন সকালে স্নান করে তুলসীতে জলের ধারা যেমন প্রদান করবেন, জল দান করবেন। আর জল দানের সময় আমরা কি মন্ত্র বলি? গোবিন্দ বল্লবাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপ আমি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এটা আমরা বলবো। কেন করতে হয়? কারণ তিনি কৃষ্ণের প্রেয়সী। ভগবানকে সন্তুষ্ট করতে গেলে, ভগবানের কৃপা পেতে গেলে, বলছে আমাদের ভাগবত বলে দিল তিনটি জিনিস: ভক্ত পদধূলি, ভক্ত পদ ধৌত জল, ভক্তের ভুক্ত অবশেষ, তিন মহাবর। ভক্তের চরণ ধুলি, তাতেই মোর স্নান কেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম, বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। নিতাই গৌর হরি বল হরি বল। তার ভিতর থেকে ভগবানের পদ, ভগবানকে পেতে গেলে আগে ভক্তের পদধূলি পেতে হবে। হ্যাঁ গো মায়েরা, আপনারা পাননি? রাত কিন্তু কম হচ্ছে না, আসা যাওয়া যাতে সার না হয় এটা ভাবতে হবে বাবা। এই যে জায়গায় বসে আছেন, এখানে কতজন সাধুগুরু বৈষ্ণব আছে? আছে তো? আচ্ছা, জনে জনে সবার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবেন? হবে না। সহজ উপায় কি? কীর্তন শোনার প্রারম্ভে এই যে জায়গায় আমরা বসে আছি না বাবা, কত ভক্তির পদধূলি এখানে পড়ে আছে, এই জায়গার ধুলোটা একটু মাথায় আমাদের দিতে হবে। যদি বলেন কেন? ধুলোর এমন কি গুণ আছে, আমরা ধুলো কেন মাথায় দেব? মায়েরা, এই ধুলোর যদি কোনো মহিমা না থাকতো, তাহলে আমার কলির ভগবান গৌর হরি এই ধুলায় গড়াগড়ি দিয়ে কখনো বলতো না একবার তোমরা হরি বল বলো।
একবার তোমরা হরির নামটাকে আশ্রয় করো। কেন জানো? কারণ তোমরাই হলে সাধু গুরু বৈষ্ণব। আমার মায়েরা বলতে পারেন, আমি বৈষ্ণব হলাম কি করে? বৈষ্ণব হলে তো বাবা সবাইকে জাতিতে বৈষ্ণব হতে হবে। বৈষ্ণব হতে গেলে গলায় তুলসীর মালা থাকতে হবে, কপালে তিলক সেবা থাকতে হবে, মাথায় শিখা থাকতে হবে, পরনে গেরুয়া বসন থাকতে হবে, তবেই হবে সে প্রকৃত বৈষ্ণব। তাই তো বাবা? হ্যাঁ গো মায়েরা, তাই যদি হয় তাহলে শাস্ত্র সিদ্ধান্ত মতে শ্রেষ্ঠ বৈষ্ণবকে একটু মনে করেন। এই যে চৈত্র মাস গেল, কার মাস গেল? কার মাথায় জল ঢেলেছেন? ভোলানাথ শিব ঠাকুর। ইনি হলেন শাস্ত্র সিদ্ধান্ত মতে শ্রেষ্ঠ বৈষ্ণব। আচ্ছা, বৈষ্ণবের যদি তুলসীর মালা পরলেই যদি বৈষ্ণব বলা যায় বাবা, একটু ভোলানাথের রূপটা একটু মনে করেন। ভোলানাথের গলায় তুলসীর মালা আছে মায়েরা? কিসের মালা আছে? রুদ্রাক্ষের মালা। দেখুন, বৈষ্ণবের চিহ্ন কিন্তু মেলেনি। আচ্ছা, কপালে এই যে আমরা তিলক সেবা করেছি, এটাকে বলা হয় অর্ঘ্যকুণ্ডক তিলক। ভালো করে ভাববেন, ভোলানাথের কপালে এরকম তিলক সেবা আছে বাবা? কিরকম আছে? এরকম আছে না? ত্রিকুণ্ডক তিলক, মানে সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। আচ্ছা, মাথায় কি শিখা আছে? মায়েরা বলবেন, কারণ মায়েরা মাথায় জল ঢেলেছে। আর যদি না বলতে পারেন, সামনের বছর জল ঢালা বন্ধ। মাথায় কি আছে মায়েরা? হ্যাঁ, জটা। তাহলে জল ঢালতে পারবে বাবা, ঠিকঠাক দেখেছে। মাথায় জল ঢেলে যদি মাথার খবর না রাখে, তাহলে মাথায় আছে কি? জটা। সেখানেই, সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। আচ্ছা, পরনে কি গেরুয়া বসন আছে? কি আছে মা? বাঘের ছাল। সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। তাহলে তিনি কেমন বৈষ্ণব? শাস্ত্র কেন তাকে শ্রেষ্ঠ বৈষ্ণব বলছে? বলে আমার বাবা ভোলানাথ তিনি আভরণে বৈষ্ণব নয়, তিনি হলেন আচরণে বৈষ্ণব। আচরণটা কেমন হতে হবে গো? ত্রিনাদপি সুনীচেন তনরিব সহিষ্ণুনা অমরীন মনোদেন কীর্তনিয়া সদা হরি নিতাই গৌর হরি। তৃণাদপি ভাব থাকতে হবে। তাহলে এই নাম আশ্রয় আমরা কেন করতে এসেছি মা? নাম আশ্রয় করলে কি হয়? এই যে এত কিছু ফেলে সংসারে কাজকর্ম সেরে আপনারা কীর্তন শুনতে এসেছেন, অবশ্য কীর্তন তো আর অর্কেস্ট্রারের মতো বাবা ঢুস ঢাস শব্দ হবে না, কিছুক্ষণ পরে ঘুম পেতেও পারে, হ্যাঁ, কিন্তু ঘুমটাকে দূরে সরিয়ে ভক্তিপূর্ণভাবে যখন আশ্রয়টা করবেন, কেন করতে এসেছেন মা? এই হরিনাম আশ্রয় যদি সঠিকভাবে কেউ করতে পারে, তার তিন প্রকার জ্বালা দূরীভূত হবে। এক প্রকার নয়, তিন প্রকার: আদিদৈবিক, আদিভৌতিক, আধ্যাত্মিক। এই তিন প্রকার জ্বালা থেকে দূরীভূত হতে পারবেন যদি একটা মালা পরতে পারেন। কিসের মালা মায়েরা? যে সোনার চেনটা আমরা পরি তাতে জ্বালা বাড়ে বাবা, ডাকাতের ভয় বাড়ে। কিন্তু যদি হরিনামের মালা পরা যায়, আমাদের জ্বালা দূরীভূত হয়, দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পারা নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পারা নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পার নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পারা নামের মালা।
এই মালা পেতে গেলে কি করবেন মা? করে পাওয়ার নাম হলো কৃপা। আমি দিতে পারবো না, আপনাদের নিতে হবে। কি করে? আমি একা হরিনাম গাইব না। আপনারা এসেছেন কোথায়? কোথায় এসেছেন? গৌড়ীয় মঠে। গৌরের নামটা আপনারাই গাইবেন, আমি নয়। আমি তো গাইবই, কিন্তু আপনাদেরও গাইতে হবে মা। কি করবেন? আমি যে সুরে গাইছি সেই সুরে একদম জোরে জোরে চিৎকার করে গাইবেন। কেন বলেন তো? মানুষ যতক্ষণ না বিপদে পড়ে মায়েরা, ততক্ষণ চিৎকার করে গোবিন্দকে ডাকে না, বিপদে পড়ে তবে ডাকে। তাহলে যদি বিপদে পড়ার আগে যদি ডাকতে হয়, বিপদে পড়তে হয় না। তাহলে সবাই হাত তুলুন মা, আমার জন্যে নয়, এই যে গোপীনাথ আছে ওনার চরণে আত্মসমর্পণ করে সবাই হাত তুলুন প্রেমসে। হ্যাঁ, তুলে একসঙ্গে জোরে জোরে বলবেন, কেমন? খুব সুন্দর করে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ, জোরে জোরে, আরেকটু জোরে। হ্যাঁ, তবে আমার মনে হয় আমার গোপীনাথ আরো বেশি সুখী হবে যদি আরেকটু জোরে এদিক থেকেও আমার বাবা মায়েরা গান। হ্যাঁ হ্যাঁ, আর একবার দেওয়া হোক, আর একবার সুযোগ হোক মায়েরা, দেখা যাক গোপীনাথকে কতটুকু সন্তুষ্ট করতে পারেন। আর একবার হাত তুলে সুযোগ, সবাই মিলে জোরে জোরে তার চরণে আত্মসমর্পণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি হরি বল হরি বল হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Ram Krishna নাম মধুর নাম হরি বল হরি বল হরি বল হরি বল।
Krishna Madhura.